শাবে আইনমন্ত্রী আনিসুল হক এবং প্রধানমন্ত্রী বেসরকারের বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান তারা খুবই রাজার হালে আছেন নবাবী হালে বাসা থেকে এনে খাওয়া খাচ্ছেন এই কথা কি লিখ ঠিক তাদেরকে কি আলাদা মানে খুব আদর আপ্যায়ন যত্ন বাড়তি কিছু করা হচ্ছে না বাড়তি কিছু করার তো কোনো কারণ দেখতে পাচ্ছি না তারা কি বাসা থেকে আনা খাবার খাচ্ছেন বা কো আনা না না আমরা পত্রিকায় আসলে জানি যে তাদের রিমান্ড এবং জিগগা

নির্বাচন নিয়ে কোনো ব্যক্তি কেন্দ্রিক আলোচনা নেই আর আপনি যেটা বললেন দলের কোনো এখনো পর্যন্ত আলোচনা আলোচনা হয়নি হচ্ছে পদ্ধতি নিয়ে যে আহ কাগজপত্র গুলোকে আমরা কেমন করে ঠিক করবো ওনার মামলা না আমাদের সংবিধান আমাদের ইলেকশন কমিশন আইন এসব আমরা কেমন করে ঠিক করব কাজে ওনার ওনারকে মুক্তি না দেওয়া পর্যন্ত নির্বাচন হবে না অত্যন্ত অন্তত মানে একেবারে নিজের থেকে আজো একটা কথা আমাদের সরকারের পক্ষ থেকে এমন কোনো কথা কখনো হয়নি আপনি অনেকগুলি মামলা শেষ প্রশ্নই করবে আপনি অনেকগুলি মামলা সরকার আপনার প্রতিপক্ষ এখন তো আপনি সরকারের অংশ ওই মামলাগুলি এখন আবার চালানো হবে কিনা অনেক ভূমি দর্শু অনেক পরিবেশ দস্যু কি কি বন খেকো জল খেকো বালু খেকো এদের বিরুদ্ধে কিছু আবার এখন চলবে কিনা চলবে সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে কিনা এটা হবে না তার কারণ হচ্ছে যে আমি কখনো কোনো মামলায় বাদী ছিলাম না বাদী ছিল আমি যে সংস্থায় কাজ করতাম সেই সংস্থা আমি সেই সংস্থাকে রিপ্রেজেন্ট করতাম আমি ছাড়া অন্য রিপ্রেজেন্ট তো এখন ওই সংস্থার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই ওদের জেনারেল মেম্বারশিপ মেম্বারশিপ এক্সিকিউটিভ চিফ এক্সিকিউটিভ কোনোটাতেই আমি নেই ওই সংস্থা অন্য মানুষের নেতৃত্বে চলছে তারা চিন্তা করতে নিশ্চয়ই মামলাগুলো চলবে কারণ সংস্থা তো সংস্থার মধ্যেই থাকবে ব্যক্তি আসবে ব্যক্তি যাবে আর আমি যে কাজটা করছি তখন যেটা করতাম এখনো সেটাই করছি সেটা হচ্ছে দেশের আইনটাকে প্রয়োগ করে পরিবেশ রক্ষা সেখানে আমার ব্যক্তিগত কোনো ইন্টারেস্ট নেই কাজে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কেমন করে হবে আচ্ছা শেষ হয়ে সে শেষ প্রশ্ন উপদেষ্টারা তাদের সম্পদের হিসাব দিয়েছেন কিনা দেবেন কিনা সরকারি কর্মচারী কর্মকর্তাদের প্রতি যে নির্দেশ দেওয়া হয়েছিল সেটা পালন করার জন্য কটুক আগালো বিষয়টা জি ওটা আগাচ্ছি উপদেষ্টারা আমরা আমাদের সম্পত্তির হিসাব দিয়েছি ওইটা এখন কেমন করে পাবলিক করা হবে সেটা নিয়ে কথা বলা হচ্ছে সি রিজন আপনাকে অনেক ধন্যবাদ আমি প্রফেসর আনু মোহাম্মদের কাছে কিছু এরকম দ্রুত প্রশ্ন করতে চাই যে প্রফেসর আনু মোহাম্মদ একটা বিষয় যেটি আমি আসলে প্রশ্ন রিজনপাকে শুরু করেছিলাম যে আওয়ামী লীগের পতন সেটি আসলে পনেরো বছরের নানা অপকর্ম বিশেষ করে গণতান্ত্রিক ব্যবস্থাকে মানে খুবই মানে কী বলবো এটাকে এটাকে একদম মর্গে পাঠিয়ে দেওয়ার মতো একটি ব্যবস্থা করার পরে এবং সকল প্রতিষ্ঠানকে কম বেশি ধ্বংস করার পরে সেটি খুবই ছিল যে যে তাদেরকে এখান থেকে চলেই যেতে হবে কিন্তু নতুনভাবে নতুন মরোকে ক্যাম্পাসে ছাত্র রাজনীতি শিক্ষক রাজনীতি সেগুলি শুরু হলো কি না বা সেগুলির ব্যাপারে আপনাদের লক্ষ্য কি মানে এই ভেকুয়ামটার কি ওইটা দিয়ে পূরণ করতে হবে আর কিছু কি ছিল আমাদের বিদ্যমান একটা বড় সমস্যা ছিল গত সরকারের সময় যে পুরো বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানটাকে একটা দলীয় প্রতিষ্ঠান হিসেবে বানায়। ও সেটার কারণে তারা যেটা করতো যে উপাচার্য একেবারে দলীয় অনুগত মেরুদণ্ডহীন একটা লোককে বসানো বা দুই নীতির ব্যাপারে খুবই দুর্নীতি বান্ধব একজন ব্যক্তি মেরুদণ্ডহীন ব্যক্তিকে তারা পছন্দ করতে পাশাপাশি হলগুলো ছাত্রলীগের এটা নাই নাই উপাচার্যরা পদত্যাগ করেছেন ছাত্রলীগও না এখন কিভাবে পরিচালিত হবে এখন উপাচার্য যারা নিয়োগ পাবেন তারা তাদের সাথে সরকারের সম্পর্কে এই সরকার যেহেতু অস্থায়ী সরকার না সুতরাং রাজনৈতিক দলও নাই তাদের সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের একটা প্রভাব আছে এখন এখন বিষয়টা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে যাতে সুস্থভাবে শিক্ষার পরিবেশ থাকে এবং রাজনৈতিক চর্চা যেমন কেউ কেউ বলছেন যে রাজনীতি থাকা ঠিক না এই যে রাজনীতি থাকা ঠিক না এই এটা তৈরি ছাত্র লীগ কিংবা ছাত্র দল যারা ক্ষমতায় থাকে মানে এটা আসল রোগটা হচ্ছে সরকারি ছাত্র সংগঠনের রোগ এটা ছাত্র সংগঠন ছাত্র রাজনীতি সমস্যা সরকারি ছাত্র সংগঠনের যে আধিপত্য এখন এখন থেকে এটা এখন সরকারি ছাত্র সংগঠন কোনটা স্যার কি মনে হয় এখন সরকারি ছাত্র সংগঠন তো নাই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আশা করি সেই রকম কোনো ভূমিকা নেবে না যে একটা সরকারি ছাত্র সংগঠনের মতো ভূমিকা নেবে না এটা আমরা আশা করি স্যার এবং সেটা নেওয়ার মতো অবস্থাও এখন নাই ওকে স্যার এখন একটা সচেতনতা তৈরি হয়েছে আমি যেটা মনে করি যে এখন অবিলম্বে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন দিয়ে দেওয়া উচিত যাতে আসে এবং প্রশাসনকে স্বাধীনভাবে কাজ করার একটা প্রক্রিয়া চালু করা উচিত এবং উপাচার্য নিয়োগটা এখন তো অস্থায়ীভাবে নিয়োগ করা হয়েছে কিন্তু উপাচার্য নিয়োগ একটা পদ্ধতিগতভাবে সকল বিশ্ববিদ্যালয়ের জন্য একই রকম নৈর একটা প্রক্রিয়া সেটা করাটা এই সরকারের একটা দায়িত্ব বলে মনে স্যার আমার কিছু মানে আমাকে জাম করতে হচ্ছে কারণ কিছু প্রশ্ন রয়েছে কারণ আপনি আমাদের আপনি এবং রেজন আপা দুইজনই আমাদের মানে শুধু রাষ্ট্রের ব্যাপার না সামাজিক বিভিন্ন ইস্যুতেও আপনারা আমাদের পথ প্রদর্শক বটে সেই জন্য কিছু বিষয় নিয়ে যেগুলো আলোচনা হচ্ছে সেগুলি নিয়ে একটু প্রশ্ন করতে চাই জামাতের সাবেক আমির গোলাম আজমের ছেলে ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত আজমি উনি রবীন্দ্রসঙ্গীত বলে জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করতে বললেন এই ব্যাপারটা নিয়ে আবার অনেক কথা হলো স্যার দুই রকম কথাই আছে যে এই কথাটাকে কিছুই একটু গুরুত্ব দেওয়া উচিত না আরেক রকম কথা আছে যে না এই কথাটা বলা হয়েছে ইচ্ছা করেই দেখা হচ্ছে আপনার কাছে কি মনে হয় আমি রেজন কাছে একটু জানতে চাইবো যে একটু পরে অবশ্য প্রচার হ্যাঁ এরকম একটা মত নিশ্চয়ই সমাজের মধ্যে আছে একজন ব্যক্তি যখন বলেন তখন তো বলতে হবে যে নিশ্চয়ই এরকম চিন্তা আরো অনেকের আছে তবে প্রতিক্রিয়া হয়েছে জাতীয় সঙ্গীত হঠাৎ করে আসে না এটা একটা ধারাবাহিকতার মধ্যে দেশ এবং এই ইস্যুটা এখন মানে এত গুরুত্বপূর্ণ বিষয় আছে যে এই ইস্যু নিয়ে আলোচনা মানে যে কোনো বিষয় নিয়ে নিয়ে আলোচনা আলোচনা হতে পারে কিন্তু এই এইটা কোনো স্বাভাবিক বিতর্কের জায়গায় থাকবে না কারণ একটা বিশেষ পরিস্থিতি এখন সেই জন্য এই বিষয়টা আলোচনা উত্থাপন করাটা এটা উদ্দেশ্যমূলক হতে পারে কিংবা ধরেন এটা এটা একটা পুরো সময়টাকে এবং সেই সেটা বোধ প্রতিক্রিয়া দেখেই হয়তো জামাত ইসলামের পরে বলেছেন যে এটা তাদের যদি এটা তাদের মনে হয়েছিল দলীয় বিষয় তারা তো বলেছেন যে তাদের দলীয় বক্তব্য নয় আরেকটা প্রসঙ্গ হচ্ছে যে জাতীয় সংগীত ছাড়াও আরেকটা যেটা প্রসঙ্গ সেটা হচ্ছে যে নারী নীতি বা নারীদেরকে আসলে কিভাবে দেখা হবে সেইটা মানে তাদের পোশাক কেমন হবে বিশ্ববিদ্যালয়তে তারা হিজাব করে চলাফেরা করবেন কি না এগুলি নিয়েও আসলে অনেক ধরনের কথা হচ্ছে এটাকে স্যার আপনি কিভাবে দেখেন যে মানে একটা থিসিসের বদলে আরেকটা থিসিস বা আরেকটা জনপ্রিয় প্রশ্ন হচ্ছে আমি অবশ্যই এই বিষয়টাকে খুব বেশি গুরুত্ব দিতে চাচ্ছিলাম না কিন্তু স্যার আপনার কাছে এবং রেজন আপনার কাছে আমি একটু শুনতে চাই যে এই মোহাম্মদ আলী জিন্নার যে মানে স্মরণিকা বা এটা পালন করা হলো এটা ভালো খারাপ বা এটা উচিত অনুচিত কি মনে করেন স্যার এটা আপনি বা এটা কি কোনো একটা বার্তা কি দেয় কিনা না প্রথমে নারী বিষয়ে যেটা বললেন আপনি যে ধরুন এই গণবুতানের মধ্যে যে আকাঙ্ক্ষাটা প্রকাশিত হয়েছে যে বক্তব্যটা আসছে বা যারা নেতৃত্ব দিয়েছেন তাদের যে নামটা দেখি আমরা বৈষম্যহীন বাংলা বৈষম্যহীন বাংলাদেশ যদি প্রকৃত অর্থে এটা ধরতে হয় এবং সেই অনুযায়ী কাজ করতে হয় তাহলে নারী বিষয়টাও খুব গুরুত্বপূর্ণ এখানে মানে লিঙ্গীয় বৈষম্য যেন না থাকে মানে লিঙ্গীয় বৈষম্য নারী নারী হওয়ার কারণে কিংবা অন্য কোনো লিঙ্গ পুরুষ নারী ছাড়াও অন্য লিঙ্গ যারা আছে তারা তাদের পরিচয়ের কারণে যেন কোন রকম বৈষম্যের শিকার না তার মধ্যে পোশাকও একটা আছে এখন হিজাব হিজাব বা বা এটা ধরেন বছর আগেও সংখ্যায় এখন মেয়েরা তাদের বিভিন্ন কারণে তারা পড়ছে আমার ক্লাসের মধ্যে এখন একজন দুজন তিনজন বা দেবাকি সবাই বোরখা কিংবা হিজাব পাবে সেটাই সংখ্যাগরিষ্ঠ তো সেটা নিয়ে তো কোনো অসুবিধার কিছু নাই এটা মাঝে মধ্যে টেকনিক্যাল একটা প্রবলেম হয় যে ধরুন পরীক্ষার সময় কিংবা ভাইবার সময় তাকে শনাক্ত করার ক্ষেত্রে কিছু কিছু প্রশ্ন উঠে মাঝে মধ্যে এছাড়া পোশাক তো একটা ব্যক্তিগত পছন্দের বিষয় যদি পরীক্ষা পড়তে চায় তার পরার কোনো পরীক্ষা যদি কোনখা না পড়তে চায় তাকে বোক্ষা পড়তে বাধ্য করা তো উচিত মানে আমরা অনেক জায়গায় দেখি তাকে বাধ্য করা হচ্ছে সেটাও তো সেটা তো ঘরে কিংবা প্রতিষ্ঠানে এই এই কিংবা রাস্তায় অনেক সময় বলা হয় যে আপনি আপনি বোরখা পড়তে হবে কিংবা হিসাব এটা

যে এটার সাথে তো একটা রাজনীতি জড়িত পাকিস্তানের শাসন পাকিস্তানের যে ঔপনিবেশিক প্রায় ঔপনিবেশিক যে আধিপত্য একাত্তর সালের যে গণহত্যা এগুলো তো সম্পর্কিত সেই পাকিস্তান আবার কি বাংলাদেশে আসছে এরকম একটা আশঙ্কা মানুষের মধ্যে যদি আসে এটা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে কিন্তু মোহাম্মদ আলী জিন্না একটা রাজনৈতিক চরিত্র হিসেবে ইতিহাসের অংশ হিসেবে তাকে নিয়ে আলোচনা হবে এটা আমি অস্বাভাবিক কিছু দেখি না কিন্তু এই ক্ষমতার জায়গার সাথে যদি ওটা যুক্ত হয় কিংবা রাজনীতির যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া যদি এটা কোনো বার্তা নিয়ে আসে কিংবা কোনো একটা রূপক হিসেবে কিংবা কোনো একটা চিহ্ন হিসেবে আসে সেটা একটা সমাজের মধ্যে এই প্রশ্নটা তুলতে পারে স্যার আপনাকে ধন্যবাদ সৈয়দ রেজান হাসানের কাছে তিনটি প্রশ্ন জাতীয় সঙ্গীত বদলানো সম্পর্কে একটি আলোচনা উপরে আসা অবশ্যই নারীর পোশাক বেছে নেয়ার অধিকার যে আলোচনাটা এখন এটার মধ্যে আছে এবং মোহাম্মদ আলী জিন্নাহ নিয়ে আলোচনা খুব জত্তুর আমি অনুভাইর সাথে সব ব্যাপারে একমত এই ব্যাপারে আমার কোনো দ্বিমত আপনি যদি আবার বলতেন আমাদের দর্শকদের জন্য মানে জাতীয় সঙ্গীত জাতীয় সঙ্গীততে নারীর পোশাক নিয়ে আলোচনা এটা একটা গুষ্টি সবসময় করে এসেছে নারী কি পোশাক পরবে কোনটা শালীন কোনটা অশালীন এটা আপনি আপনার দৃষ্টিভঙ্গির দিয়ে দেখতেই পারে কিন্তু আপনি আমার উপর কোনো কিছু আরোপ করতে পারেন আমি কি পরব না পরব এটা সম্পূর্ণ আমার সিদ্ধান্ত দ্বিতীয় হচ্ছে যে জাতীয় সঙ্গীত নিয়ে একজন তার বক্তব্য উপস্থাপন করেছেন যিনি উপস্থাপন করেছেন তার একটা রাজনৈতিক তার বা তার পরিবারের একটা রাজনৈতিক পরিচয় আছে সেজন্য এই কথাটা বহুভাবে আলোচিত হয়েছে এইটার আমি এখনো পর্যন্ত এটাকে সমর্থন করা কোনো মতবাদ দেখিনি সব মতবাদ বিরুদ্ধে গেছে এই প্রসঙ্গের কেন কিছু যুক্তি যদিও দিয়েছেন কিন্তু আমার কাছে মনে হয় সমাজ সেই যুক্তি একেবারেই গ্রহণ করেনি এবং আমি মনে করি না যে এখন আমরা এই আলোচনা নিয়ে যথেষ্ট পরিমাণ সময় দেওয়ার মতন সময় আমাদের হাতে আছে বলে আমি মনে করি এখন রাষ্ট্র সংস্কারের কাজেই ব্যস্ত থাকা দরকার আরেকটা হচ্ছে যে আহ যেটা আনু ভাই বলেছেন এটাই তো ঠিক যে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব তার রাজনীতি নিয়ে আপনি আলোচনা করতেই পারেন কিন্তু হঠাৎ করে এই আলোচনা কেন উদ্বেগ হলো অনেক গোষ্ঠী ভাবে মনোযোগ একখান থেকে আরেকখানে নিয়ে যাবে তাই তো খালেদ যদি আলোচনাটা না হতো আজকে আপনি আমাকে রাষ্ট্র সংস্কার নিয়ে একটা ভালো প্রশ্ন করতে পারতেন সেটা না করে আপনি আমাকে এই আলোচনা নিয়ে না ভালো প্রশ্ন আবার আপনার কাছে শিখতে হবে আপা পরে আবার এটা এটা দৃষ্টি সরানোরও একটা कायदा হতে পারে বা দেশের মধ্যে অন্য একটা বিতর্ক জন্ম দেওয়ারও একটা